আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। দেশ এবং প্রবাসে যারাই যেখান থেকে আমাদের এই কথাগুলো শুনছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই আমি আপনাদের সামনে আজকের বাংলাদেশের তথাকথিত এক পীর দাবিদার, জনপুরী পীর দাবিদার, যিনি নিজেকে পীর দাবি করেন, নিজেকে আওলাদে রসুল দাবি করেন, নিজেকে অনেক কিছু দাবি করেন, যার পুরোটা দেহ, পুরোটা মন মস্তিষ্ক শুধুমাত্র অহংকারে ভরা, সেই মিথ্যাবাদী পীর দাবিদার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বিষয়ে কিছু কথা আমি আপনাদের সামনে রাখতে যাচ্ছি। তিনি যে টাটকা মিথ্যাবাদী তার প্রমাণ আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, গত 11/11/2025 রোজ মঙ্গলবার ময়মনসিংহ তারাকান্দাতে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবের একটা প্রোগ্রাম মাহফিল ছিলেন। সেই প্রোগ্রামে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবকে এনায়েতুল্লাহ আব্বাসীর একজন ছাত্র দাবি করে, আমরা পরবর্তীতে তার নাম জানতে পেরেছি মুফতি হাবিবুর রহমান, তিনি ছবি ভিডিও প্রসঙ্গে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবের সাথে একটা বেয়াদবিমূলক কাজ করেন এবং সেখানে তিনি বারংবার বাহাস বাহাস বলে তিনি উত্তেজনা হন। এক পর্যায়ে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেব তাকে, আপনারা সবাই জানেন এগুলো কারো কাছে অজানা নয়, আমি এগুলো বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, তারপরেও একটু সামান্য কথা। ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেব হাজার হাজার লক্ষ জনতার সামনে তিনি বলেন যে আপনি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের থেকে ডেট নেন, সময় নেন, উনি যে ডেটে বসতে রাজি আমি সেই ডেটে আসতে রাজি আছি। তিনি বলেন যে না, আপনি ডেটটা দিয়ে দেন, আমরা সেই ডেটে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে হাজির করব। সে ডেট মোতাবেক পরের দিন জোহরের নামাজের সময় সময় নির্ধারণ করা হয়। উপস্থিত প্রশাসনের দায়িত্ব নেন ওখানকার একজন ব্যক্তিবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তিনি প্রশাসনের দায়িত্ব নিজ হাতে তুলে নেন যে আমি প্রশাসন থেকে যত সেফটির দরকার সমস্ত কিছু আমি সেগুলো প্রদান করব। হাজার হাজার মানুষ সাক্ষী থাকলো যে আপনার 12 তারিখে জোহরের নামাজ পড়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবের ছবি ভিডিও বিষয়ে একটা বাহাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই প্রেক্ষিতে পরের দিন সকালবেলা হাবিবুর রহমান সহ তার গং যারা ছিলেন তারা সকলে পালিয়ে গেলেন এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সেখানে উপস্থিত হলেন না। তারা বাহাস থেকে পরাজিত হিসেবে জাতির সামনে ঘোষণা হলেন। তারপরেও আজকে 14/11/2025 শুক্রবার কথিত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি ওই ময়মনসিংহ মাহফিলে আজকে তিনি একটা মিথ্যা, যেটা একবারে টাটকা মিথ্যা বলে জাতির সামনে জাতিকে ধোঁকা দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা করেছে। কিন্তু তিনি নিজেকে যতই অতি চালাক মনে করেন না কেন, নিজেকে যতই অতি জ্ঞানবান মনে করেন না কেন, তিনি সেখানে মূর্খতার চাইতে এবং অতি একদম মূর্খতার পরিচয় সেখানে তিনি বহন করেছেন। অনেক ভাইজান আমাদের যারা ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবের মুরিদ যারা ছিলেন তাদের পক্ষ থেকে অনেকে সেই ভিডিওর একটা ক্লিপ আমার কাছে পাঠিয়েছেন, আমি দেখেছি। সেখানে তিনি বললেন যে আমি ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবকে চিনি না, এটা একটা টাটকা মিথ্যা কথা। আমি ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আপনি ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না, আপনি কি বাংলাদেশি? আমি আপনাকে প্রশ্ন করছি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি কি বাংলাদেশি মানুষ নাকি আপনি পাকিস্তানে থাকেন? কোথায় আপনার বাসা? আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, বাংলাদেশের এমন কোন সুন্নি জনতা, এমনকি ওহাবি খারেজি পর্যন্ত ডক্টর আশরাফ সিদ্দিকীকে চেনে এবং আজরাইলের মতো ভয় পায়, সেখানে আপনি কোথাকার কে ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না? তা আপনি চেনেন না, আপনি তাকে চিনবেন কেমনে? আপনি তো চিনতে পারবেন না, কারণ আপনি তো নফসের গোলাম। আপনি আশরাফ সিদ্দিকী সাহেবকে না চিনলেও আপনি ইবলিসকে ঠিকই চেনেন। আপনি তাদেরকে চেনেন যারা নফসের গোলামি করে আপনার মতো হারাম কাজের মধ্যে নিজেকে লিপ্ত করেছেন, যারা হারামি, হারামিকে আপনি ঠিকই চেনেন। আপনি তো ডক্টর আশরাফ সিদ্দিকী সাহেবকে চিনতে পারবেন না, কারণ আপনার নফসের ভেতরে তো আল্লাহ এবং রসুলের জায়গা নেই। আপনার নফসের ভেতরে রয়েছে অহংকার, আপনার নফসের ভেতরে রয়েছে মিথ্যা, আপনার নফসের ভেতরে রয়েছে দুনিয়া, আপনার নফসের ভেতরে রয়েছে আল্লাহ এবং রসুল থেকে দূরে, আপনার নফসের ভেতরে রয়েছে মুনাফিকি। আপনি কেমন করে আশরাফ সিদ্দিকীকে চিনতে পারেন? আপনি তো আশরাফ সিদ্দিকীকে চিনতে পারবেন না। তবে আপনি যে আশরাফ সিদ্দিকীকে চেনেন তার প্রমাণ কিন্তু আপনি নিজেই ওখানে পেশ করেছেন। আপনি যে আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন, আপনি সেই ওই তারা আপনার ময়মনসিংহের আজকের এই 14 তারিখের মাহফিলেই নিজেই প্রকাশ করে দিয়েছেন যে আপনি নিজেও বোঝেননি। আপনি এক পর্যায়ে বললেন আমি আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী সাহেবকে চিনি না, আবার বলতেছেন পরবর্তীতে যে তিনি যে ঢাকার একটা এজেন্ট, একটা দরবারকে আপনি মেনশন করেছেন, সে দরবারের সাথে আপনার কি সম্পর্ক আপনারাই ভালো জানেন। তবে আপনি যে ঢাকার দরবারের এজেন্টের কথা আপনি তাকে বললেন, আপনার তো আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনারই কথা না। আপনি কিছুক্ষণ আগে বলেছেন আমি আশরাফ সিদ্দিকী সাহেবকে চিনি না, আবার পরক্ষণে আপনি বলতেছেন উনি ঢাকার একটা এজেন্ট, সেই এজেন্ট যে দরবারের এজেন্ট সেই দরবারের পীর যদি বসে তাহলে আপনি বসবেন। তাহলে আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না, অথবা তিনি একটা দরবারের এজেন্ট, এটা খুব ভালো করে জানেন। এটা কি মিথ্যা নয় আব্বাসী সাহেব? এটা কি আপনার মুনাফিকি নয়? এটা কি আপনার নফসের গোলামি নয়? এটা কি আপনার মানুষকে ধোকা দেওয়া নয়? নিজের কথা আপনি নিজে ধরা খেয়েছেন, আপনি নিজের কথায় নিজে হেরে গেছেন, আপনি নিজের কথায় নিজেকে ছোট করে ফেলেছেন, আপনি নিজের কথায় নিজেকে এইরকম কন্ডিশনে রেখে দিয়েছেন যে সমস্ত মানুষের কাছে যেন আপনি হাসি তামাশার একটা পাত্র হয়ে গেলেন। সামান্য একটা বিষয়কে মিথ্যা প্রমাণ করতে গিয়ে, এক মিথ্যাকে অপর মিথ্যা দিয়ে ঢাকতে গিয়ে আপনি মিথ্যার সেই জালের ভেতরে নিজেকে এমন ভাবে আবদ্ধ করেছেন, আপনার মিথ্যার জাল আপনাকে পেঁচিয়ে মানুষের সামনে মিথ্যাবাদী হিসেবে প্রমাণ করে দিয়েছে। আপনি বলেছেন আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না। ভাইজান, আপনি কি সারা জীবন এরকম অহংকারী থাকবেন? নিজের অহংকারটা কি একটু কমাবেন না? শয়তানের বদগুণ থেকে কি নিজেকে একটু সরে নিয়ে আসবেন না? আপনি বারবার বলতেছেন ছাত্ররা বাহাস করলেই তো পারবে, আপনার ছাত্রই তো ওখান থেকে পালালো। মুফতি হাবিবুর রহমান আপনার ছাত্র ওখান থেকে পালালো, বাহাস করতে চাইলো, বাহাস থেকে তারা পালিয়ে গেল, আপনাকে আনতে পারলো না, আপনিও ভয়ে আসলেন না, পরাজিত হলেন। আবার বাহাসের জন্য নতুন করে মানুষকে নিজের ব্যবসা টিকিয়ে রাখার জন্য, নিজের পীরত্বের ব্যবসা টিকিয়ে রাখার জন্য, মানুষকে ঘোল খাওয়ানোর জন্য আবার আশরাফ সিদ্দিকী সম্পর্কে মিথ্যাচার করতেছেন। আল্লাহর কাছে জবাব দিতে হবে না? আল্লাহর কাছে আপনার কি যেতে হবে না? জবাব দিতে পারবেন তো? আপনার অন্তরকে আপনি নিজে বাড়িতে বসে, বাড়িতে শুয়ে বিছানায় একাকী আপনি একটু নিজেকে একটু হিসাব করে বলবেন তো যে আশরাফ সিদ্দিকীর সাথে যে আমি এই মিথ্যাচারটা করতেছি, আসলেই কি আমি ঠিক করতেছি না ভুল করতেছি? মনে রাখবেন, মনে চেনে পাপ আর মায়ে চেনে সন্তানের কে বাপ। আপনার মন আপনাকে বলে দেবে যে আপনি আশরাফ সিদ্দিকী সম্পর্কে যে কথাগুলো বলতেছেন সম্পূর্ণ কথা মিথ্যা এবং বানোয়াট। আপনি বলেছেন আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না, আমি তো নিজে সাক্ষী, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন সিদ্দিকী নিজে সাক্ষী। আপনি যখন 2-3 বছর আগে আপনি যখন শেরপুর ধর্মকম মাহফিলে এসেছিলেন, আমি সেই মাহফিলে গিয়েছিলাম শুধু আপনাকে দেখার জন্য যে তিনি কেমন করে আলোচনা করেন। আমি সেখানে উপস্থিত ছিলাম, আমার সাথে আপনি নিজে কথা বলেছেন এবং আশরাফ সিদ্দিকী সাহেবের দরগা কোথায়, এখান থেকে কত দূর যেতে হবে, এখান থেকে কত দূর পর্যন্ত তাকে গেলে পাওয়া যাবে, আজকে তিনি দরবারে আছেন কিনা, এইগুলো বিষয় আপনি আমার থেকে শুনেছেন। আমার সাথে আরো 5-7 জন ছেলে পেলেছিলেন, তারাও এই কথা উপস্থিত সাক্ষী দিয়েছে, তারা আপনার এই কথা শুনেছে। তাহলে আপনি আশরাফ সিদ্দিকী সাহেবকে চেনেন না, আজকে বললেন ময়মনসিংহের মাহফিলে, অথচ আমার সাথে আপনি কথা বলেছেন আশরাফ সিদ্দিকী সম্পর্কে। তাহলে আপনি আরো কত মিথ্যা বলবেন, আপনি আরো নিজেকে কত নিচে নামাবেন। আপনি মহাস্থানগড় মাহফিলে এসেছিলেন, সেখানে এসে বাংলা বগুড়া জেলার কতকগুলো মুনাফিক, কথিত মুনাফিক, যারা বিভিন্ন দরবার থেকে বিতাড়িত, বিভিন্ন দরবারে যারা ভণ্ডামির সাথে নিজেকে লিপ্ত করেছে, তারা আপনাকে প্রশ্ন তুলে দিয়েছিল আশরাফ সিদ্দিকী সম্পর্কে। সেখানেও কি আপনি আশরাফ সিদ্দিকীকে চিনতে পারেননি? নাকি আপনি মিথ্যা অহংকারের জালে নিজেকে ফাঁসিয়ে আবার ময়মনসিংহ গিয়ে আশরাফ সিদ্দিকীকে ভুলে গেছেন? বগুড়াতে আশরাফ সিদ্দিকীকে চেনেন, ময়মনসিংহে গেলে চেনেন না, এটা আপনার তো মিথ্যাচারিতা। কত জায়গাতে আপনি আশরাফ সিদ্দিকীর সাথে মাহফিল করেছেন, আশরাফ সিদ্দিকীর সাথে দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করেছেন, সব কিছুকে একবারে ভুলে গেছেন। আমি আপনাকে অনুরোধ করব, নিজেকে আর মিথ্যার জালে নিজেকে পিছিয়ে রাখবেন না। আপনার মিথ্যার জাল আপনাকে এই প্যাচ দিয়ে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে। আপনার একটা পেজ থেকে, যেটা তারিখে খতমে নবুয়ত নামে যে পেজটা করা হয়েছে, সেই পেজ থেকে গতকালকে এআই দিয়ে একটা ছবি ইন্টারনেটের মাধ্যমে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আশরাফ সিদ্দিকীর ছবি যেটাকে বলা হচ্ছে। তা আশরাফ সিদ্দিকী সেই পিকটাকে আপনি ছেড়ে দিয়েছেন, ছবিটাকে ছেড়ে দিয়েছেন আপনার ভাতিজার পেজ থেকে এআই দিয়ে তৈরি করে। তাহলে আপনি তারপরেও আশরাফ সিদ্দিকীকে চেনেন না, এখনো আশরাফ সিদ্দিকীকে দেখেননি? আপনার মিথ্যাবাদী একটা, আপনার হাতে গড়া মিথ্যাবাদী একটা ছাত্র মাসুক বস, মাসুক বস তার একটা ইয়েতে মিথ্যা একটা ভিডিও ছেড়তেছে, সেটার পরেও কি আপনি জানেন না আশরাফ সিদ্দিকীকে? এগুলো এআই দিয়ে তৈরি করা জিনিসগুলো দিয়েও আপনার চোখে কি এখন পর্যন্ত আশরাফ সিদ্দিকী সম্পর্কে কিছু বলেনি? সত্যিই কি আপনার দরবারে কেউ আপনাকে এখনো বলেনি আশরাফ সিদ্দিকী অমুক? আশরাফ সিদ্দিকীকে আপনি চেনেন না, এই কথা কেন বললেন? আপনি যখন বলেছেন এ কথা, নিশ্চয় আপনি এটা অহংকারের বশবর্তী হয়ে বলেছেন, অথবা নফসের গোলামি করে বলেছেন, অথবা ইবলিসের ধোকায় পড়ে বলেছেন, অথবা আপনি নিজেকে বাঁচানোর জন্য বাহাস থেকে পালিয়ে পরাজয় বরণ করেছেন, সেই পরাজয়ের রোনালল থেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য এই মিথ্যা টপিক আপনি ছেড়েছেন মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য।
কিসের মানুষের কাছে আপনি বাহবা কি করবেন? আল্লাহ এবং রসুলের কাছে যদি আপনি বাহবা না পান, তামাম দুনিয়ার মানুষের কাছে বাহবা পাইলে আপনার কোনো লাভ হবে না। আপনি যদি সতী হিম্মতওয়ালা হয়ে থাকেন, আপনার কোনো ছাত্রকে লেলিয়ে না দিয়ে আপনি ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদি সত্যি যদি বাহাস করতে চান, আপনি বাংলাদেশের যেই প্রান্তরে, ঢাকা শহর সহ যে কোনো প্রান্তরে আপনি বাহাসের ব্যবস্থা করেন, আমাদের দরবারে সেই ব্যবস্থা অনুযায়ী কাগজপত্র পাঠিয়ে দেন। আশরাফ সিদ্দিকী আপনার সাথে বাহাস করতে অল টাইম, অলওয়েজ, সব সময়ের জন্য আপনার সাথে বাহাস করতে রেডি আছে ইনশাল্লাহ। আপনি দেখা যাবে সেদিন আপনি ছবি ভিডিও কিভাবে আপনি জায়েজ করেন। আপনি ছবি ভিডিও জায়েজ করবেন না হারাম করবেন, সেটা সেদিন ময়দানে একটু বসে দেখেন কার এলেমের বহর কতটুকুন রয়েছে। শুধু নিজেকে বড় বড় পণ্ডিত ভেবে বসে রাখবেন না, নিজেকে শুধু অহংকারী করে নফসের গোলামি করবেন না, নিজেকে কখনো অহংকারী, নফসের গোলামি, শয়তানের এজেন্ট, এমনকি আপনি নিজেকে মুনাফিক রূপে যে ঘোষণা নিজেই করেছেন, এগুলো আর করবেন না, আপনাকে অনুরোধ করছি। আর যদি আপনার সৎ সাহস থাকে, আপনার কোনো ছাত্র নয়, আপনি সরাসরি নিজে কবে কোথায় বসবেন, আপনি যেহেতু ভিডিও করেন, ভিডিওর সাথে জাতির সামনে আপনি প্রকাশ করবেন, আমি আশরাফ সিদ্দিকীর সাথে অমুক জায়গাতে অমুক ক্ষণে অমুক সময় প্রশাসনের মাধ্যম দিয়ে আমি বসতে চাই। এই কাজটা আপনি যদি করতে পারেন, তাহলে আমরা মনে করব সত্যি আপনি একজন বাহাস করতে ইচ্ছুক। আর যদি না করেন, তালবাকারি পাকান, আপনার কোনো ছাত্র যদি উল্টাপাল্টা কিছু বলেন, উল্টাপাল্টা যদি ছড়ানোর চেষ্টা করেন, তাহলে বুঝবো আপনি বাহাস থেকে নিজেকে গুটিয়ে রাখার জন্য যত রকম ষড়যন্ত্র, যত রকম প্রচেষ্টা, যত রকম চেষ্টা আপনি করে যাচ্ছেন। আশা করি আপনি এগুলো থেকে নিজেকে ফিরিয়ে আনবেন এবং জাতির সামনে আপনি ক্ষমা চাইবেন যে আমি আশরাফ সিদ্দিকী সাহেবকে আগে থেকে চিনতাম, আমি তাকে চিনি না, এ কথা বলে আমি ভুল করেছি, এটা আমার মুখ ফসকে বলা হয়ে গেছে। আমি আশরাফ সিদ্দিকী সাহেবকে আগেও চিনতাম, এখনো আমি আশরাফ সিদ্দিকী সাহেবকে চিনি। সুতরাং আমি আশরাফ সিদ্দিকী সাহেবের সাথে যে কথা বলেছি এটা আমি মিথ্যা বলেছিলাম, এ কথা আপনাকে স্বীকার করতে হবে। এবং আপনি আশরাফ সিদ্দিকীর সাথে যদি বাহাস করতে চান, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি যদি ডক্টর আশরাফ সিদ্দিকীর সাথে বাহাস করতে চান, কবে কোথায় কখন বসবেন এটার একটা কাগজ অথবা কোনো একটা ডকুমেন্ট আমাদের দরবারে আপনি পৌঁছে দেবেন বলে আমি আশা রাখছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।